প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে সোমবার দিন অথবা রাত, আজকে আসমানের দরজা খোলা রয়েছে। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনি যদি ছোট্ট একটি দোয়া পাঁচবার পাঠ করতে পারেন, যতক্ষণ পর্যন্ত আপনাদের জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে। আল্লাহ ডাকদা বলবে, হে নূরের খুঁটি, তুই কেন হেলতেছিস, কেন দুলতেছিস? তখন নূরের খুঁটি বলবে, আল্লাহ তোমার বান্দা এই ছোট্ট দোয়াটি পাঠ করতেছে, যার কারণে আমি হেলতেছি দুলতেছি। তুমি যতক্ষণ পর্যন্ত বান্দাকে মাফ না করবা ততক্ষণ পর্যন্ত আমি থামতে পারবো না। তখন আল্লাহ ডাকদা বলবে, হে নূরের খুঁটি, আমি আমার বান্দাকে মাফ করে দিলাম। তখন নূরের খুঁটি স্থির হয়ে যাবে, থেমে যাবে। এই জন্য মনে রাখবেন, নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়াটা যদি পাঁচবার পড়তে পারেন, আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে আপনার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে নবীজি ওয়াদা করে বলেছেন, আরেকটি দোয়াটি যদি আপনারা তিনবার পাঠ করতে পারেন, আপনার ঋণের দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে নিবে। আল্লাহ আপনাকে ধনী বানায়া দিবেন। আপনার পরিবার পরিজনের মধ্যে সংসারে রহমত বরকতের বৃষ্টি দান করবে, বৃষ্টির মতো রিজিক আসবে, আল্লাহ অভাব অনটন দূর করে দিবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই দোয়াটা আমার সঙ্গে পড়বেন, এই আমলটা করবেন। যদি করেন, আপনাদের জীবনের যৌবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ আপনাদের রিজিকের অভাব অনটন দূর করে দিবে। আল্লাহ বৃষ্টির মতো রিজিক দান করবে। এমনি ভাবে যত ধরনের বিপদ আপদ বালা মুসিবত আছে সব কিছু থেকে আল্লাহ হেফাজত করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে শুনবেন এবং এই আমলগুলো আমার সঙ্গে করবেন, শিখে নিবেন। এই আমলগুলো আমার সঙ্গে করবেন, আমি যে নিয়মে যেভাবে বলবো ওইভাবে করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে সোমবার, এই সোমবার কেমন দিন একটু চিন্তা করে দেখেন। আমার নবী সোমবার এবং বৃহস্পতিবারের অপেক্ষা করতেন এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহের দুই দিন সোমবার এবং বৃহস্পতিবার, এই দুই দিন নবীজি সবসময় রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন একদিন, ওগো নবীজি, আপনি সোমবার এবং বৃহস্পতিবারের অপেক্ষা করেন এবং সোমবার এবং বৃহস্পতিবার আপনি রোজা রাখেন। কেন নবী আপনি এগুলো করেন, কেন রোজা রাখেন, আমাদের জানতে বড় ইচ্ছে হয়। তখন নবীজি বললেন, এ আমার সাহাবীরা শোনো শোনো, আমি নবী এই সোমবারের অপেক্ষা কেন করি, বৃহস্পতিবারের অপেক্ষা কেন করি, আমি কেন এই দুই দিন রোজা রাখি? কারণ তোমরা মনে রাখবা, এই দুই দিন সোমবার এবং বৃহস্পতিবার আসমানের দরজা খোলা থাকে এবং সমস্ত মুমিন মুসলমানের আমলগুলো, সকল বান্দাবান্দির আমলগুলো সোমবার এবং বৃহস্পতিবারে আমার আল্লাহর কাছে পেশ করা হয়। এই জন্য আমি রোজা রাখি যে, কারণ আমার আমল যখন আল্লাহর কাছে পেশ করা হবে তখন আমার আমি যেন রোজা অবস্থায় থাকি, এই জন্য আমি রোজা রাখি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্য মনে রাখবেন, সোমবার দিন অনেক গুরুত্বপূর্ণ। নবীজি অপেক্ষা করতেন সোমবার আর বৃহস্পতিবার কবে আসবে। আজকে আসমানের দরজা খোলা, আপনি আমল করবেন, ডাইরেক্ট আল্লাহর কাছে চলে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনার আমার আমলনামাগুলো, কর্মগুলো আজকে আল্লাহর কাছে ফেরেশতারা পেশ করবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য আমি যেভাবে যে নিয়মে আমলগুলো বলে দিব, ওই নিয়মে ভালো করে আমলগুলো করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, গত সোমবারে কত মানুষ দুনিয়াতে ছিল, এই সোমবারে তারা দুনিয়াতে নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। সাড়ে তিন হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে শায়িত আছে। এই জন্য মনে রাখবেন, এই সোমবার আমার আপনার জীবনের শেষ দিন হয়ে যাইতে পারে। আপনি মরা লাশ হয়ে যাইতে পারেন, আমি মরা লাশ হয়ে যাইতে পারি। মনে রাখবেন, আজরাইল যে কোনো সময় হাজির হয়ে যাইতে পারে। কত মানুষ সকালবেলা বাড়ি থেকে বের হয়েছে, বিকালবেলা তার লাশটা বাড়িতে ফিরে এসেছে। আবার কত মানুষ রাতের বেলা ঘুমাইছে আর সকালবেলা ঘুম থেকে উঠতে পারে নাই, তার রুম থেকে তার লাশটা বের করা হয়েছে। এই জন্য এই সোমবার দিন কার জীবনের শেষ দিন হয়ে যায় বলা যায় না। যদি আজকে আমার আপনার আজরাইল হাজির হয়ে যায়, আর যদি আপনারা আমার সঙ্গে এই আমলটা করতে পারেন, আপনাদের জীবনের, যৌবনের, নাকের, কানের, হাতের, চোখের সগীরা কবিরা যত ধরনের গুনাহ আছে আমার আল্লাহ সব গুনাহ মাফ করে দিবে।
কারণ আপনি যখন ছোট্ট দোয়াটি পাঁচবার আমার সঙ্গে পড়বেন, আল্লাহর আরশে আজিমে নূরের খুঁটিটা হেলতে থাকবে, দুলতে থাকবে। আল্লাহ ডাকদা বলবে, হে নূরের খুঁটি, তুই কেন হেলতেছিস, কেন দুলতেছিস? তখন নূরের খুঁটিটা বলবে, ওগো আল্লাহ, আপনার বান্দা এই ছোট্ট দোয়াটা পড়তেছে, আপনি যতক্ষণ মাফ না করেন আমি হেলতে থাকবো, দুলতে থাকবো, আমি থামতে পারবো না, স্থির হতে পারবো না। তখন আল্লাহ ডাকদা বলবে, হে নূরের খুঁটি, আমি আমার বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। নূরের খুঁটি স্থির হয়ে যাবে, দাঁড়িয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য প্রিয় ভাইয়েরা, যেই কথাটা বলতেছিলাম, আজকে যদি আমাদের আজরাইল হাজির হয়ে যায়, আপনার আমার জীবনের শেষ দিন যদি হয়ে যায়, আপনি চিন্তা করতেছেন আপনি যুবক মরবেন না, না না, আপনার আমার মতো কত যুবক, কত অল্প বয়সে মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে যাইতেছে, আপনার আজরাইল হাজির হয়ে যাইতে পারে। একটু চিন্তা করে দেখেন, আজরাইল যদি আমাদের সামনে হাজির হয়ে যায়, আমাদের রুহটা কবজ করে ফেলে, আমরা মরা লাশ হয়ে যাব। এই মুহূর্তে যদি আপনি আমি মারা যাই, আমাদের বাড়িগুলো আমাদের পর হয়ে যাবে, আমাদের টাকা আমাদের পর হয়ে যাবে, আমাদের ক্ষমতা আমাদের পর হয়ে যাবে, আমাদের সবকিছু পর হয়ে যাবে। এই জন্য মনে রাখবেন, এই মুহূর্তে মারা গেলে আপনি আমি মরা লাশ হয়ে যাব। কেউ চলে যাবে বাঁশঝাড়ের মধ্যে বাঁশ কাটার জন্যে, আবার কেউ চলে যাবে কাফনের দোকানে কাপড় কাফনের কাপড় কেনার জন্যে, আবার কেউ চলে যাবে কবর খনন করার জন্যে। আমাকে আপনাকে যদি মারা যায়, আমাদের মরা লাশটাকে আমাদেরকে আপনজনেরা মিলে জীবনের শেষ গোসল করাইয়া, জানাজা পড়াইয়া, সাড়ে তিন হাত মাটির নিচে আমাদেরকে রেখে মাটি চাপা দিয়ে আসবে, কবরে রেখে চলে আসবে। কেউ আমার আপনার কবরে থাকবে না। এই জন্য মনে রাখবেন, আজকে যদি আপনি আমলগুলো করেন এবং এই দোয়াগুলো আমার সঙ্গে পড়েন, আপনি নিষ্পাপ হয়ে যাবেন, আল্লাহ খুশি হয়ে যাবে। আমার আল্লাহ খুশি হয়ে আপনাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি যেইভাবে বলবো ওইভাবে আমি সহজে সহজে ভেঙ্গে ভেঙ্গে বলে দিব। আমার সঙ্গে পড়ে পড়ে অবশ্যই আমলগুলো করবেন। খবরদার, অনেকে গুনার বোঝা মাথায় নিয়ে ঘুরতেছে, অনেকে হাত দ্বারা গুনাহ করেছে, পা দ্বারা গুনাহ করেছি আমরা।
চক্ষু দ্বারা গুনাহ করেছি, অন্তর দ্বারা গুনাহ করেছি। একটু চিন্তা করেন আমাদের জীবনে কত গুনাহ, গুনাহ আর গুনাহ আমাদের জীবনে। এই জন্য মনে রাখবেন, আজকে যদি আপনি এই আমলটা আমার সঙ্গে করতে পারেন, আপনার জীবনের যৌবনের সগীরা কবিরা যত ধরনের গুনাহ আছে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনার রিজিকের পেরেশানি আল্লাহ দূর করে দিবে, আপনার রিজিক, আপনার ঋণের দায়িত্ব আল্লাহ নিজে নিবে, আল্লাহ আপনাকে ধনী বানায়া দিবে। আপনার ঘরে, আপনার পরিবারে বৃষ্টির মতো রহমত আর বরকত আসবে। এমনি ভাবে সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি যেভাবে বলবো, আজকে সোমবার অথবা আজকে সোমবার দিন অথবা রাত যে কোনো সময় আমলটা করতে পারেন। আমি যেভাবে যে নিয়মে বলে দিব ওইভাবে করবেন। প্রথম কথা হলো, আপনারা আমল করার জন্যে উজু করলে ভালো, উজু ছাড়াও আমল করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে মনে রাখবেন প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমার আল্লাহ হলো পবিত্র, আমার আল্লাহ পবিত্রতাকে ভালোবাসে। এই জন্য পারলে উজু করে নিলে উত্তম, তবে উজু ছাড়াও আমলটা করতে পারবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলটা আপনারা কিভাবে করবেন? প্রথম কাজ হলো, আমি যে দুরূদটি পড়ব ওই দুরূদটি আমার সঙ্গে আপনারা পাঁচবার পড়বেন। এটা হলো প্রথম কাজ। এরপর দ্বিতীয় নাম্বার কাজ হলো ছোট্ট দোয়া, যে দোয়াটি পড়লে আল্লাহর আরশের নূরের খুঁটিটা হেলতে থাকবে, দুলতে থাকবে, যতক্ষণ না পর্যন্ত আপনার সকল গুনাহ মাফ করা হবে ততক্ষণ পর্যন্ত ওই নূরের খুঁটিটা দাঁড়াবে না, স্থির হবে না। ওই দোয়াটা পাঁচবার আমি পড়াইয়া দিব, আপনারা পাঁচবার ওই দোয়া জিকিরটা আমার সঙ্গে পড়বেন। এরপর আপনারা তৃতীয় নাম্বার কাজ হলো, নবীজি ওয়াদা করে যেই দোয়াটি নবী নিজে শিক্ষা দিয়েছেন, যেই দোয়াটি পড়লে আল্লাহ আপনার অভাব অনটন দূর করে দিবে, আল্লাহ আপনাকে ধনী বানায়া দিবে, আপনার ঘরে বৃষ্টির মতো রহমত আর বরকত আসবে। ওই দোয়াটি আপনারা আমার সঙ্গে আপনারা আমার সঙ্গে ওই দোয়াটি একবার পড়বেন। এরপর চতুর্থ নাম্বার কাজ হলো এমন একটি দোয়া, যেই দোয়া নবীজি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, শক্তিশালী দোয়া, যেই দোয়া পড়লে আপনাকে আল্লাহ সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবে, আপনার সমস্যা সমাধান করে দিবে, কোনো কিছু আপনার ক্ষতি করতে পারবে না।
ওই দোয়াটি পড়লে কোনো কিছু আপনার ক্ষতি করতে পারবে না। ওই দোয়াটি তিনবার পড়বেন, ভেঙ্গে ভেঙ্গে সহজ করে বলে দিব। এরপর সর্বশেষ আপনাদের কাজ হলো, সর্বশেষে আপনারা আমি যে দুরূদটি পড়ব ওই দুরূদটি আমার সঙ্গে তিনবার পড়ে নিবেন। এইভাবে আমলগুলো সঠিকভাবে সঠিক নিয়মে করবেন। তবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো আমি যেভাবে যে নিয়মে করব ওইভাবে আমার সঙ্গে সহজে করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি সহজে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, প্রথম কাজ হলো আপনারা আমার সঙ্গে আমি যে দুরূদটি পড়ব ওই দুরূদটি আমার সঙ্গে আপনারা পাঁচবার পড়বেন। আমি সহজে ভেঙ্গে ভেঙ্গে বলে দিতেছি, আমার সঙ্গে পাঁচবার পড়বেন। এই দুরূদ পড়লে লাভ আর লাভ। আপনি এখান থেকে দুরূদ পড়বেন, আপনার নাম, আপনার বাবার নাম নবীজির রওজার মধ্যে ফেরেশতারা বলে দিবে নবীকে, বলবে নবী বাংলাদেশ থেকে উমুকের ছেলে উমুকে আপনার প্রতি দুরূদ পড়েছে। যতবার পড়বেন ততবারের হিসাব নবীকে বলা দেওয়া হবে, আমার নবী খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অনেকে এই ভুলটা করে থাকে আমলের ক্ষেত্রে, অনেক সময় আমলের ক্ষেত্রে, দোয়ার ক্ষেত্রে দুরূদ পাঠ করে না। মনে রাখবেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদি, দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে, যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ করো। সুবহানাল্লাহ। নবীর উপর দুরূদ পাঠ করার আগ পর্যন্ত দোয়া কবুল হয় না। এই জন্য মনে রাখবেন, অনেকে অনেক সময় বলে, হুজুর এত আমল করি, এত দোয়া করি, কবুল তো হয় না। আপনি দুরূদ পড়েন না বিদায় আপনার আমল, আপনার দোয়া আসমান আর জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে। এই জন্য আপনার দোয়া কবুল হয় না, আমল কবুল হয় না। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি যেভাবে বলবো আমার সঙ্গে আপনারা দুরূদটি পাঁচবার পড়বেন। আমি সহজে ভেঙ্গে ভেঙ্গে বলে দিব, আমি যে দুরূদটি যেভাবে পড়ব ওইভাবে পড়বেন। আপনারা পাঁচবার আমার সঙ্গে দুরূদটি পড়েন। প্রথম কাজ হলো পাঁচবার দুরূদ পড়া। দুরূদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দ্বিতীয় নাম্বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তৃতীয়, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই দুরূদটি আপনারা পাঁচবার পড়বেন, পাঁচবার। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি পড়ার পরে ছোট্ট দোয়া, যেই দোয়াটি পড়লে আল্লাহর আরশের নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে, যতক্ষণ না আপনার জীবনের সকল গুনাহ মাফ করা হবে। এই দোয়াটি যখন পড়বেন, আল্লাহর আরশে নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে। আল্লাহ ডাকদা বলবে, হে নূরের খুঁটি, কেন তুই হেলতেছিস, কেন দুলতেছিস? তখন নূরের খুঁটি বলবে, ওগো আল্লাহ, আপনার বান্দা এই দোয়াটি পড়েছে, এই জিকিরটি করেছে, যার কারণে আমি হেলতেছি, দুলতেছি। আল্লাহ বলবে, নূরের খুঁটি তুই থেমে যা। নূরের খুঁটি বলবে, আল্লাহ, আপনার বান্দাকে যতক্ষণ না আপনি মাফ করবেন ততক্ষণ পর্যন্ত আমি থামতে পারবো না। তখন আল্লাহ ডাকদা বলবে, হে নূরের খুঁটি, আমি আমার বান্দার জীবনের সকল গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এই কথা বলার পরে নূরের খুঁটি থেমে যাবে, নূরের খুঁটি স্থির হয়ে যাবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, এই ছোট্ট জিকিরটি, দোয়াটি আমার সঙ্গে আপনারা পাঁচবার পড়বেন। তবে এই ছোট্ট জিকিরটি করার আগে আপনারা মনে মনে তিনটা কথা বলে নিবেন, অথবা মুখে মুখেও বলতে পারেন। এক নাম্বার কথা হলো, এক নাম্বার কাজ হলো, আপনি আল্লাহকে বলবেন, ওগো মালিক, আমি জীবনে হাত দ্বারা গুনাহ করেছি, পা দ্বারা গুনাহ করেছি, চক্ষু দ্বারা গুনাহ করেছি, কান দ্বারা গুনাহ করেছি, বিভিন্ন ধরনের গুনাহ করেছি, জেনে বোঝা গুনাহ করেছি, না জেনে গুনাহ করেছি। আপনার জীবনের গুনাহের স্বীকারোক্তি আল্লাহকে দিবেন। আল্লাহকে বলবেন, অনেক অন্যায় করেছি, অনেক অপরাধ করেছি, অনেক ধরনের গুনাহ করেছি। এক নাম্বার কাজ হলো এটা। দ্বিতীয় নাম্বার, আপনি আল্লাহকে বলবেন, ওগো আল্লাহ, আমি সব গুনাহ ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। তৃতীয় নাম্বার, আপনি আল্লাহকে বলবেন, ওগো মালিক, আমি তওবা করলাম, আর জীবনে গুনাহ করব না, আমাকে মাফ করে দেন। এটা বলার পরে আমি যেভাবে বলবো তিনবার আপনারা ইস্তেগফারের বাক্যগুলো আমার সঙ্গে পড়বেন। পড়ার পরে আপনারা ওই ছোট্ট দোয়া, যে দোয়াটা পড়লে নূরের খুঁটি হেলবে দুলবে, হেলতে থাকবে দুলতে থাকবে আরশে আজিমে। আবার এই দোয়াটা, এই জিকিরটা আরশে আজিমের মধ্যেও লেখা আছে। এরপর আপনারা ইস্তেগফারের বাক্য তিনবার পড়ার পরে ওই ছোট্ট জিকির বা দোয়াটা আপনাদেরকে পড়ায়া দিব। আপনারা আমার সঙ্গে ইস্তেগফারের তিনবার ইস্তেগফারের বাক্যগুলো পড়েন, আমি যেগুলো পড়বো এগুলো পড়েন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, দ্বিতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তৃতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার ছোট্ট জিকির, যে জিকিরটি পাঁচবার করবেন, এই জিকিরটি আপনি যখন করবেন সঙ্গে সঙ্গে আল্লাহর আরশের মধ্যে ওই জিকিরটা লেখা আছে এবং আল্লাহর আরশের মধ্যে নূরের একটা খুঁটি আছে। আপনি যখন জিকিরটা করবেন তখন আপনার জিকির আল্লাহর আরশে আজিমে গিয়ে ওই জিকিরটা নূরের খুঁটিকে নাড়া দিবে। নূরের খুঁটি ওই জিকিরের কারণে হেলতে থাকবে, দুলতে থাকবে, যতক্ষণ না আপনার জীবনের সকল গুনাহ মাফ করা না হয়। এই জন্য এই জিকিরটা আমার সঙ্গে আপনারা পাঁচবার পড়বেন। মনে রাখবেন, এই জিকিরটা এই পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি জিকির, সর্বশ্রেষ্ঠ জিকির, সর্বশ্রেষ্ঠ বাক্য।
এই জিকির অনেক দাম, অনেক পাওয়ারফুল এই জিকির। এই জিকিরটা আমার সঙ্গে আপনারা পাঁচবার পড়েন। এটা হলো কালিমায়ে তৈবা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা পাঁচবার পড়বেন। এটা পড়ার পরে কালিমায়ে তৈবাটা আমার সঙ্গে পুরোপুরি পড়ে নেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। প্রিয় ভাইয়েরা, এটা পাঁচবার পড়ার পরে আপনারা আমার সঙ্গে নবীজির শিখানো ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্যে, ধনী হওয়ার জন্যে, আপনার ঋণের দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে নিবে। এই দোয়াটি আমার সঙ্গে আপনারা তিনবার পড়বেন, তিনবার পড়বেন। আমার সঙ্গে দোয়াটি পড়েন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দ্বিতীয়বার, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তৃতীয়বার, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এরপর প্রিয় ভাইয়েরা, চতুর্থ নাম্বার কাজ হলো আপনারা আমার সঙ্গে এই দোয়াটি তিনবার পড়বেন। এই দোয়াটি যদি তিনবার পড়েন, যত ধরনের বিপদ আছে সব বিপদ থেকে আল্লাহ হেফাজত করবে। কোনো কিছু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ আপনার সমস্ত বিপদ আপদ দূর করে দিবে। এই দোয়াটি তিনবার পড়বেন আমার সঙ্গে, নবীজির শিখানো দোয়া। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। দ্বিতীয়বার, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। তৃতীয়বার বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। এরপর আপনারা সর্বশেষে আমি যে দুরূদটি পড়ব, এই দুরূদটি আমার সঙ্গে তিনবার পড়বেন। দুরূদটি পড়েন আমার সঙ্গে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদটি আপনারা তিনবার পড়বেন। এই আমলগুলো করার পরে আপনারা দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কান্না করে দোয়া করবেন। আপনার মনের আশা বাসনাগুলো বলবেন। কারণ আমার নবী বলেন, বান্দা যখন দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, আমার আল্লাহ ওই হাতগুলো খালি ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন, লজ্জাবোধ করেন। আপনার দোয়া কবুল হয়ে যাবে, আপনার হাত আল্লাহ খালি ফিরিয়ে দিবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।